Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। বন্ধুগণ, আজকে কোনো আমলের ভিডিও নিয়ে হাজির হইনি। আজকে হাজির হয়েছি ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্যই আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজ আমার নানী মারা গেছে, তো নানির আত্মার মাগফিরাতের জন্য, নানির আত্মার শান্তির জন্য আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্যই হাজির হয়েছি। আপনারা সকলেই আমার নানির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার নানিকে মাফ করে দেন এবং তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করেন। বন্ধুগণ, আপনজন হারিয়ে যাওয়া এটা অত্যন্ত বেদনাদায়ক এবং কষ্টকর একটা বিষয়। পিতামাতা চোখের সামনে থেকে চলে যাওয়া, অর্থাৎ মৃত্যুবরণ করা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, অর্থাৎ আপনজন যখন দুনিয়া থেকে চলে যায় তখন কিন্তু অনেক কষ্ট হয় বা ভিতরে হিট লাগে। তারপরেও সবর করতে হবে, কিছু করার নাই। এটা আল্লাহ পাকের নিজাম, এটা আল্লাহ পাকের সিস্টেম। মানুষ আসবে, মানুষ চলে যাবে। দুনিয়া হামকো মুসাফির হায়, কোই আকের ঠিকানা, কোই আগে রওয়ানা হয়, কোই পিছে রওয়ানা। দুনিয়া হলো মুসাফিরখানা, এখানে কেউ থাকতে পারবে না, চলে যেতে হবে। কেউ আগে যাবে, কেউ আর যাবে। সুতরাং যেতে আমাদেরকে হবেই। তো যারা যায় তারা কোনোদিন ফিরে আসে না। এই জন্য বিশেষ করে যাদের পিতামাতা হারিয়ে গেছে, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি হারিয়ে গেছে, দুনিয়াতে চলে গেছে, তারা অনেক বড় সম্পদ, অনেক বড় নিয়ামত হারিয়ে ফেলছে। যাদের এই সমস্ত নিয়ামত হারিয়ে গেছে তারাই বোঝে যে আসলে কি হারালাম। যেমন আমি পিতাকে হারিয়েছি 2.5 বছর বয়সে, বাবার আদর স্নেহ ভালোবাসা পাইনি।
বাবা বাবা বলে ডাক দিতে পারিনি, বাবার কোলে উঠে ঘুরতে পারিনি, একটা আপনার আবদার, কোনো চাওয়া পাওয়া বাবার কাছ থেকে পুরো করতে পারিনি। এটা কিন্তু অত্যন্ত একটা ব্যথা, বেদনা। যে পায়নি সেই বুঝে যে যন্ত্রণা বা কষ্টটা কতটা ভয়ঙ্কর এবং কতটা বড়। তো আমার যখন 2.5 বছর বয়স, তখন আমার পিতা দুনিয়া থেকে চলে গেছে। পিতার আদর ভালোবাসা পাইনি। আমার বাবার যখন 7-8 বছর বয়স, তখন আমার দাদা মারা গেছে। দাদার আদর সব দাদাকে তো দেখেই নেই। তো আমার যখন 4 বছর বয়স, তখন আমার দাদি মারা গেল। দাদির আদর সোহাগও পাইনি। আমার মায়ের যখন 7-8 বছর বয়স, তখন আমার আপন নানি মারা গেছে। তারপরে আমার নানা দ্বিতীয় বিবাহ করছে, সেই নানি আজকে মারা গেল। তো নানির আদর সোহাগও পাইনি, কারণ সে যে সৎ ছিল, সৎ নানি ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তো নানির যে একটা আদর আপ্যায়ন, আসলে নানির ভালোবাসাটা অনেক বড় একটা ভালোবাসা। নানির একটা আদর অনেক বড় আদর। বর্তমানে অনেকে অনেক নানিদেরকে দেখি যে নাতিদেরকে যে আদর করে, ভালোবাসে, এই ভালোবাসা দেখে হিংসা হয় যে আমরা কেন এই ভালোবাসাটা পেলাম না, আমরা কেন নানির কাছ থেকে ভালোবাসাটা, এই আদরটা পেলাম না। মাঝে মধ্যে মনের ভিতরে দুঃখ লাগে। যাই হোক, তো নানার আদর ভালোবাসাও পাইনি, শুধু এক মাকে পেয়েছি। আল্লাহ তাআলা বলছে যে সব আমি নিয়ে গেছি, তোমার মাকে দিয়েছি, তো তুমি সব পেয়ে গেছো। কারণ যদি আমি তোমার মাকে নিয়ে যাইতাম, আমার 2.5 বছর বয়সে বাবা মারা গেছে, তো 2.5 বছর বয়সে যদি আমার মা মারা যেত তাহলে আমার কি অবস্থা হতো? তো ওই সময় যদি আমার মা মারা যাইতেন, কিছুদিন পরে আমার বাবা বিয়ে করতেন, তো সৎ মায়ের ঘরে মানুষ হতে হতো, লাতি উষ্টা খেয়ে মানুষ হতে হতো। আল্লাহ তাআলা বাবাকে নিয়ে গেছে। আল্লাহ তাআলা আমার মা, আমার 8টা ভাই বোনকে তার আঁচলের তলে নিয়ে এই পর্যন্ত রেখেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মাকে দীর্ঘ হায়াত দান করুক, সুস্থতার সাথে, আফিয়াতের সাথে, ইমানের সাথে লম্বা হায়াত আমার মাকে আল্লাহ নসিব করুক। তো আলহামদুলিল্লাহ দুঃখ নাই, দাদার আদর সোহাগ পাইনি, দাদির আদর সোহাগ পাইনি, নানার আদর ভালোবাসা পাইনি, নানির আদর ভালোবাসা পাইনি, বাবার আদর ভালোবাসা পাইনি। তো তাতে কি হয়েছে? মায়ের আদর তো ভালোবাসা পেয়েছি, মায়ের আদর ভালোবাসা পেয়েছি, তা আমি মনে করি আমি সব পেয়েছি। আর যদি আমি মাকে না পেতাম, দাদা দাদি, নানা নানি, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, যদি আমি তাদের সবাইকে পাইতাম, যদি মা না পাইতাম, তা আমি কিছুই পাইতাম না।
এই জন্য শুকরিয়া মালিকের কাছে যে মালিক আমার মাকে বাঁচিয়ে রাখছেন। আমার আদর্শ ভালোবাসায় বড় হয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকর। আর এখান থেকে আমি একটা কথা বলতে চাই যে যারা আমরা বাবা মা পেয়েছি বা আছে, দাদা দাদি আছে, নানা নানি আছে, শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে আপনারা খেদমত করবেন, সেবা করবেন, তাদের সাথে ভালো আচরণ করবেন। কারণ এরা বড় সম্পদ, এরা বড় নিয়ামত আমাদের জন্য। এরা অনেক কষ্ট করছে আমাদের জন্য, অনেক দোয়া করছে আমাদের জন্য এরা। সুতরাং এদেরকে আপনারা সার্বিক সহযোগিতা, আপনার সাধ্য অনুযায়ী সার্বিক সহযোগিতা করবেন, এদেরকে ভালো রাখার, সুস্থ রাখার চেষ্টা করবেন, ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এরা আমাদের জন্য নিয়ামত, এরা আমাদের জন্য রহমত। সুতরাং যাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি দুনিয়াতে চলে গেছে, তাদের জন্য আল্লাহর কাছে, খোদার কাছে দোয়া করবেন, মাগফিরাতের জন্য দোয়া করবেন। যারা বেঁচে আছেন তাদেরকে হেদায়েতের জন্য, সুস্থতার জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন। আসলে মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে যে আরে বাবা নাই, আজকে যদি বাবা থাকতো। মাঝে মধ্যে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যায়, মাঝে মধ্যে কোথাও গিয়ে ঠেকে যায়। এখন একটা গার্জিয়ান দরকার, একটা পরামর্শের দরকার, বা এখন আমার একটা এমন এমন সময় আসে যে এই মুহূর্তে আমার পাশে একটা লোকের দরকার, এই মুহূর্তে একটা বুদ্ধির জন্য আমার একটা লোকের দরকার। তখন সেই কথাটা বলার মতো বা পরামর্শ নেওয়ার জন্য কোনো লোক খুঁজে পাওয়া যায় না। কারণ যদি বাবা থাকতো, তা বাবাকে বলতে পারতাম, বাবা এই মুহূর্তে কী করা যায়, কী করি এখন। তো আসলে বাবা মানে একটা বটগাছ, বাবা মানে একটা বটগাছ, একটা মাথার উপর একটা ছাতা, যার নাই সে বোঝে। সুতরাং যাদের বাবা মা আছে কদর করেন, সেবা করেন, তো ইনশাআল্লাহ দুনিয়াতেও সুখ আসবে, আখেরাতেও জান্নাত পাবেন, আখেরাতেও সুখ আসবে, আখেরাতেও সুখী হয়ে যাবেন। বন্ধুগণ, অনেক কথা বললাম, কথার মধ্যে ভুল ত্রুটি হতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক এবং শেয়ার করে আমাকে সার্বিক সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। বিশেষ করে আমার যত রোগী আছে, আমার যত রোগী আছে বাংলাদেশে এবং দেশের বাহিরে, আলহামদুলিল্লাহ বাংলাদেশের চাইতে বাহিরে আমার রোগী বেশি। তাই প্রতিদিন তাহাজ্জুদ নামাজে পড়ে আমার প্রত্যেকটা রোগীর নাম ধরে ধরে আমি দোয়া করি আল্লাহর কাছে। সুতরাং আপনারাও আমার নাম ধরে ধরে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মনের আশা পুরো করে, আল্লাহ তাআলা যেন আমাকে জিন শয়তান, মানুষ শয়তান, জিন কবিরাজ, মানুষ কবিরাজ, সমস্ত মাখলুকের ফিতনা থেকে, ষড়যন্ত্র থেকে, ক্ষতি থেকে আল্লাহ যেন আমাকে হেফাজত করে। যে খেদমত করতেছি আল্লাহ তাআলা যেন মসজিদ, মাদ্রাসা, তদবিরের লাইনে, কবিরাজের লাইনে যা কিছু করতেছি আল্লাহ তাআলা যেন কবুল করে, ইখলাসের সাথে সহি নিয়তে করা তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। আজ এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।